আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখানে দেখতে পারতেছেন মাল্টি কালার আট থেকে দশটা কালারের বাচ্চা, এগুলো মোটামুটি অনেকগুলো কালারই এখানে হবে। তো যাই হোক, যেহেতু রোজার মাস চলতেছে, খুব ভোরেই মূলত হচ্ছে বের হয়ে গেলাম বাচ্চাগুলো ডেলিভারি করার জন্য। আর বাচ্চাগুলোর কোয়ালিটি আপনারা দেখতে পারতেছেন যথেষ্ট চঞ্চল আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে যাব হচ্ছে ভালুকাতে। তো মোটামুটি অনেকক্ষণ আগেই বাসা থেকে বের হইছি, আর এখন হচ্ছে সিএনজির জন্য দাঁড়ায় রইছি। সিএনজি মোটামুটি আসতেছে। তো অনেকেই মূলত হচ্ছে বাচ্চা অর্ডার দেয়, তারপরে হচ্ছে বিভিন্ন জেলার মধ্যে বাচ্চা পাঠানোর কথা বলে। তো শর্ত সাপেক্ষে প্রত্যেকটা জেলার মধ্যে পাঠানোর চেষ্টা করি। তো ইতিমধ্যে দেওয়া হয়েছে কুমিল্লাতে, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে বাগেরহাটে, বরিশালে দেওয়া হয়েছে। তো অনেক বাচ্চাই আসলে যেহেতু রোজার মাস চলতেছে, রোজার আগে থেকে মোটামুটি ভালো বাচ্চাই অর্ডার ছিল। তো এই জন্য আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি সবাইকে কোয়ালিটিফুল বাচ্চাগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, ওইভাবে আপনাদেরকে হচ্ছে ভিডিওতে দেখানোর সুযোগ হয় না সব সময়। তো যাই হোক, বলতে না বলতে আমাদের সিএনজিও চলে আসছে। এখন হচ্ছে বাচ্চার জুড়িগুলো মোটামুটি সিএনজির মধ্যে ভরে চলে যাবো আমাদের গন্তব্যে। তো সিএনজিও ছেড়ে দিছে, আর আমি যেহেতু খুব সকাল সকালে বের হইছি, চোখের মধ্যে এক প্রকার ঘুম লেগে আছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো তারপরেও দায়িত্ব দায়িত্বই কাজ করতে হবে। তো এখানে হচ্ছে বাচ্চাগুলো এইভাবে ভরে নিলাম, তারপরে হচ্ছে আমি এক সাইডে বসে সিএনজিতে চড়ে চলে যাচ্ছি ভালুকার উদ্দেশ্যে। তো অনেকেই মূলত হচ্ছে আমার কাছ থেকে বাচ্চা নিতে চায়, বা অনেকেরই আমি বাচ্চা দিছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওইভাবে কেউই বলতে পারে নাই যে বাচ্চাগুলো খারাপ হয়েছে। আর যেখানে যে আসলে মোটামুটি একটু উনিশ বিশ হয়েছে, সেটা হচ্ছে খামারের দোষের কারণে হয়েছে। তো এটা আসলে নতুন করে না বলি। তো অনেকেই মূলত আমার কাছ থেকে বাচ্চা নিতে চায়, তো যারা নিতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। আমি যথাসম্ভব আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা হচ্ছে, অনেকে আমারে বলে যে ভাই আপনি ভিডিওতে বাচ্চার দাম বলেন না কেন? তো এটা আসলে বলার পিছনে অন্যতম একটা কারণ হয়েছে, যেহেতু কাঁচামাল দাম বাড়ে কমে, পরবর্তীতে দেখা যায় অনেকে কল দিয়ে বিভ্রান্ত হয় যে ভাই আগের বাচ্চার দাম কম এখন বেশি, ঘটনা কি? তো এই জন্য আসলে বলা হয় না। তো যাই হোক, চলেন রাস্তার কিছু ভিউ দেখতে দেখতে চলে যায় আমাদের গন্তব্যে। তো মোটামুটি ষাট কিলোমিটার ব্যাগে সিএনজিটা চলতেছে, দেখতে পারতেছেন। সকালবেলা মাত্র রোদ উঠতেছে। তো যেহেতু আসলে রোজার মাস, তেমন কোনো সকালবেলা ওইরকম রাস্তাঘাটে কোনো মানুষজন এবং গাড়ি ঘোড়া নাই, হালকা পাতলা দু একটা সিএনজি আছে, আপনারা হয়তো লক্ষ্য করতেছেন। আর এটা হচ্ছে ভালুকা এবং কিশোরগঞ্জ হাইওয়ে রুট, এটা মূলত হচ্ছে এশিয়ান হাইওয়ে নামে সবাই চিনে। তো এখান থেকে আসলে সহজেই মানে দুইটা মহাসড়ককে এই একটা মহাসড়ক দ্বারা যুক্ত করা হয়েছে, যেটা হচ্ছে ময়মনসিংহ ঢাকা মহাসড়ক, আরেকটা হচ্ছে মানে ময়মনসিংহ কিশোরগঞ্জ হয়ে ওই দিক দিয়ে কুমিল্লা একবার চট্টগ্রাম মহাসড়ক। আর আপনারা হয়তো আগের ভিডিওতে এই জায়গাটা অনেক বেশি দেখছেন, সেটা হচ্ছে আমাদের এখানে মানে ঢাকা ময়মনসিংহ যে রেলওয়ে ওটার একটা রেল ক্রসিং। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, কারণ রাস্তাটা একেবারে সোজা, এখানে অনেকবারই দাঁড়ানো হয়েছে। তো এই ভিডিওর মধ্যে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকে আমার ঠিকানা জানতে চায়। আমার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, উস্তি ইউনিয়ন, উস্তি গ্রামে। তো যাই হোক, ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে এখানে দেরি করছি না, দেখা হচ্ছে পরবর্তী গন্তব্যে গিয়ে। তো মোটামুটি এক ঘন্টা সিএনজি জার্নির পরে আমি চলে আসলাম হচ্ছে পরবর্তী গন্তব্যে, ভালুকা সেভেন স্টার হোটেলের সামনে আছি। আর হচ্ছে যে ভাই বাচ্চাগুলো নিতে আসছে ওনারে সম্পূর্ণ বাচ্চাগুলো উনি বলতেছে গুনে দেওয়ার জন্য। পরবর্তীতে দেখা যায় যে অনেক সময় কম বেশি হয়, বা কে কম দিল কে বেশি দিল এটা আসলে ওইভাবে বলা যায় না। তো যেহেতু একবার গণনা করা হয়েছে, তারপরে ভাইয়ের সামনে আমি প্রত্যেকটা বাচ্চা গুনে দিতেছি। আবার এইটাও অনেক খামারিদের সাথে হয়েছে, আমি বাচ্চা দিলাম বেশি, দু একটা বেশি দেওয়ার পরে ওনারা বলে দু একটা কম। আর অনেক সময় বাচ্চা ঠিকঠাক থাকার পরেও ওনারা বলে মারা গেছে। কিন্তু যেহেতু রোজার মাস, আসলে ওইভাবে কথা বাড়াতে চাইছি না, যদিও একটু সময় লাগবে দশ মিনিট, তারপরে প্রত্যেকটা বাচ্চা আমি একটা একটা করে দেখিয়ে গুনে গুনে দিব। তো আমি দূরে যতবারই বাচ্চা পাঠাইলাম, অনেক সময় সঠিক বাচ্চা দেওয়ার পরেও বলে দুইটা কম, দশটা কম, এরকম পাঁচটা কম, এবং হচ্ছে বলে দুই চারটা মারা গেছে। কিন্তু পরবর্তীতে যদি আমি হোয়াটসঅ্যাপে মরা বাচ্চার ছবি চাই, তাহলে পরবর্তীতে ওনারা দিতে পারে না। তো জানি না আসলে ওনারা এটা কেন করে। তো তারপরেও আসলে আজকে থেকে যেহেতু মোটামুটি রোজা চলতেছে, আর এক মাস চলবে, তো এই জন্য আমার একটু সময় লাগলেও প্রত্যেকটা বাচ্চা ওনাদেরকে দেখিয়ে গুনে গুনে দিতেছি, কারণ যাতে কারো মধ্যে কোনো কনফিউশন না থাকে। বিষয়টা হচ্ছে যে নিবে উনিও একটা একটা করে বাচ্চা দেখে নিতে পারলো, আর আমি যে দিতেছি, আমি যে মানে কোনো ভেজাল বাচ্চা দিব না কাউকে বা দেই না, ওইটাও একটা প্রমাণ হয়ে গেল। কারণ এখানে কোনো মিক্স করা বাচ্চা নাই, একটা একেবারে ছোট একটা অনেক বড় এরকম না, হয়তো দেখতে পারতেছেন সবগুলা এক সাইজের বাচ্চা। তো যাই হোক, আর আজকে এখানে বাচ্চা নিয়ে আসলাম হচ্ছে টোটাল আটশো পিস। আপনারা হয়তো গাড়ির মধ্যে দেখছেন মোটামুটি চারটা বান্ডিল নিয়ে আসছি বড় বড় সাইজের। তো গোনাও প্রায় মোটামুটি শেষের দিকে, আর অল্প কিছু বাচ্চা আছে। আর ভাই মূলত হচ্ছে আগে কিছু অ্যাডভান্স করে রাখছিল। আমি আসলে যেখানে দিনে যে দিনে আসতে পারি ওই সব জায়গার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার চেষ্টা করি। ক্যাশ অন ডেলিভারি বলতে আগে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা বাচ্চা হাতে পাওয়ার পরে পুরো টাকা পরিশোধ করে দিবে। আর কিছু কিছু এরিয়াতে, অধিকাংশ এরিয়াগুলোতেই যেটা করি যে শর্ত সাপেক্ষে ওইসব এরিয়াতেও ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার চেষ্টা করি। আমি একটু এরিয়াগুলোর কথা যদি বলি, ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত, যেরকম ধরেন কুমিল্লা, ফেনী, তারপরে হচ্ছে ফেনী, মহিপাল, কুমিল্লা, পদুয়ার বাজার, বিশ্ব রোড, এইসব এরিয়ার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায়। কারণ ওইসব এরিয়াতে আমাদের নিজস্ব লোক থাকে বা অনেক সময় নিজস্ব লোক যায়।
আর আরেকটা এরিয়া হচ্ছে ঠাকুরগাঁও বলেন, তারপরে হচ্ছে বগুড়া, রংপুর, টাঙ্গাইল, তারপরে সিরাজগঞ্জ, এইসব এরিয়াতেও মোটামুটি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায়। আর ময়মনসিংহ তো যেহেতু আমার জেলা, এটার মধ্যে সর্বোচ্চ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে প্রপার একদিন। গতকালকে সকালে বাচ্চাগুলো ডিম থেকে বের হয়েছে, তারপরে হচ্ছে রাত্রেবেলা টেকনিশিয়ান দিয়ে ভ্যাকসিনগুলো করা হয়েছে, মারেক্স আর ব্রনকাইটিস, এবং হচ্ছে আবার রাত্রেবেলা গতকালকে রাত্রে ব্রোডিংয়ে ছিল, এবং আজকে সেহরি খাওয়ার পরপরই বাচ্চাগুলো বান্ডেল করে মোটামুটি ডেলিভারির জন্য নিয়ে আসলাম। হয়তো আপনারা দেখতে পারতেছেন, সকাল থেকে আপনাদেরকে দেখাইতেছি। তো যাই হোক, যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন। যেহেতু মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। আর অবশ্যই ভিডিও স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবেই। তো যদি কারো কিছু জানার থাকে তাহলে নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, আসলে যেহেতু একার পক্ষে ভিডিওটা করা ওইভাবে কোয়ালিটিফুল ভিডিও দেওয়া সম্ভব হয় না, তো সেজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আর আরেকটা কথা এখানে না বললেই নয়, যেহেতু রমজান মাস চলতেছে, আপনাদেরকে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।